হ্যালো দেয়ার, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা শর্ট বানানোর চিন্তা করছি। অনেকে প্রশ্ন করেছেন যে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য আপনার ফেসবুক অ্যাডটা কীভাবে কাজ করে, তো মূলত আমি সেটাই দেখাইতে চাচ্ছি। এখানে কাজ করার জন্য আপনি যখন ফেসবুক অ্যাডের মাধ্যমে যখন কোনো অফার প্রমোট করবেন, সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, ইউজিন শোয়ার্সের তার ব্রেক থ্রু অ্যাডভার্টাইজিং বই থেকে এটা বলা আছে যে আপনাকে মূল ফোকাস করতে হবে হচ্ছে অডিয়েন্স স্টেজের উপরে। অডিয়েন্সের তিনটে স্টেজ থাকে, একটা হচ্ছে কোল্ড, আর একটা হচ্ছে ওয়ার্ম, আর একটা হচ্ছে হট। অর্থাৎ একেবারে যারা আপনার প্রোডাক্ট সম্পর্কে জানে না, আপনি হঠাৎ করে নতুন একজন ব্যক্তি যার সাথে আপনার পরিচয় নেই, আপনি যদি তাকে যদি কোনো কিছু অফার করেন যে কেনার জন্য, যে আমি আপনার জন্য ডিসকাউন্ট দিচ্ছি, আপনি এই প্রোডাক্টটা নেন, সে কি কখনো এই প্রোডাক্টটা নিবে বা নিতে চাইবে, বা সে কি আপনাকে ট্রাস্ট করবে? কখনোই না। কিন্তু তার সাথে যদি আপনার আগে থেকেই যদি একটু রিলেশনশিপ থাকে বা আপনার প্রোডাক্ট সম্পর্কে সে যদি আগে থেকেই যদি জানে, তখন আপনি যখন তাকে বলবেন তখন সে ইজিলি আপনাকে ট্রাস্ট করবে বা প্রোডাক্ট নিতে চাইবে। এই জন্য সর্বপ্রথম আগে চেষ্টা করবেন আপনার প্রোডাক্টটা যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছানো, আপনার নিজের পরিচয় তুলে ধরা, আপনার প্রোডাক্ট, আপনার কোম্পানি, এই প্রোডাক্টটা কী কাজ করে, এই প্রোডাক্টটা কীভাবে কাজ করে, কত ওয়েতে এই প্রোডাক্টটা ইউজ করা যাবে, এই প্রোডাক্টটার মূল বেনিফিটগুলো কী কী, আপনি এই ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করেন। দেন হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট প্রমোট করেন, আপনার প্রোডাক্ট ডিসকাউন্ট দেন বা হচ্ছে নির্দিষ্ট অফার আপনি রাখেন, সুনির্দিষ্ট একটা টাইম পর্যন্ত আপনি অফারটা রাখেন, কোনো সমস্যা নেই। বাট সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে আগে প্রথমে প্রোডাক্টটা পরিচয় করাইতে হবে, আপনার কোম্পানি, আপনার নিজেকে পরিচয় করাইতে হবে, প্রোডাক্টের বেনিফিট সম্পর্কে জানাইতে হবে। ফিচার, ফিচার না বলে আপনি বেনিফিট বর্ণনা করেন, অর্থাৎ ওই ফিচার থাকার উদ্দেশ্য কী, প্রত্যেকটা ফিচারের, প্রত্যেকটা প্রোডাক্টের যে ফিচার থাকে, ফিচারের কিন্তু একটা বেনিফিট থাকে, ঠিক আছে? যে বলা হইলো আপনার এটা পঞ্চাশ মেগাপিক্স পিক্সেল, তাহলে এটা হচ্ছে আপনার ফিচার, কিন্তু এই পঞ্চাশ মেগাপিক্সেলের যে ছবির কোয়ালিটিটা কেমন হবে, কি মানে কেমন কোয়ালিটির ছবি সে পাবে, এটা হচ্ছে কাস্টমারকে ম্যাটার করে। ভিডিওটা কেমন হবে, তার ছবিটা কেমন হবে, এটা ম্যাটার করে। তো আমি যদি আপনাকে যদি স্ক্রিনটা যদি একটু যদি দেখাই তাহলে আপনি দেখবেন, সিকিউরিটি পারপাসে আমি ফুল স্ক্রিনটা দেখাইতে পারছি না আপনাকে। আমি আপনাকে যদি এখানে যদি দেখাই তাহলে আপনি দেখেন, এটা হচ্ছে আজকের তারিখ, হচ্ছে এখানে প্রোডাক্টের নাম দেখা যাচ্ছে না, ওকে ফাইন। এখানে আজকের তারিখটা দেখেন আপনি, আজকের তারিখ অর্থাৎ তিন তারিখ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তিন তারিখ, that means আজকের আজকের টাইমে আপনি যদি টাইমটা যদি দেখেন, এই যে মাত্র করা ছয়টা চব্বিশ মিনিট, ওই যে তিন এক। এখানে যদি আমি যদি আপনাকে যদি আজকের যদি দেখাই, এই যে দেখেন আজকে টোটাল ফিন্যান্সের আর্নিংটা দেখাচ্ছে একশো একুশ ডলারের মতো। গতকালকে ছিল একশো আট ডলার, তার আগের দিন যেহেতু আপনার হ্যাপি নিউ ইয়ার ছিল, সেদিন কম ছিল, তার আগের দিন অবশ্য ভালো ছিল। তো এই যে এই আর্নিংটা যে আপনি দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি পুরোটাই আসছে হচ্ছে ফেসবুক অ্যাড থেকে। তো ফেসবুক অ্যাডটাকে এবং এগুলো সবগুলো কোল্ড ট্রাফিক থেকে, মানে যারা একেবারে কখনো আমার প্রোডাক্ট সম্পর্কে জানে না, বোঝে না, ওই কোল্ড ট্রাফিকের কাছে যখন আপনি প্রোডাক্ট সেল করতে যাবেন, এটা খুবই টাফ ব্যাপার। তখন আপনাকে এমনভাবে অ্যাড ক্রিয়েটিভটা তৈরি করতে হবে যে কোন অ্যাঙ্গেল, এখানে আমি পরের ভিডিওতে এই ব্যাপারে কথা বলবো, অ্যাঙ্গেলটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যদি আপনাকে যদি একটু ফেসবুক অ্যাডটা যদি একটু যদি দেখাই, এই যে দেখেন আজকে দেখা যাচ্ছে একটা সেল পাঁচ ডলার কস্টিং, পাঁচ ডলার একাশি সেন্ট কস্টিংয়ে একটা সেল জেনারেট হয়েছে। ওই সেলটা থেকে শুধুমাত্র আপনার প্রোডাক্টটার পে আউট হচ্ছে ছাব্বিশ ডলার। That means আপনি যদি এখান থেকে যদি টোটাল যদি সর্বমোট হিসাব করেন, প্রায় নয় ডলারের মতো খরচ হয়েছে। টোটাল তিনটা তিনটা অ্যাড রানিংয়ে আছে, একটা অ্যাড সেটের মধ্যে তিনটা অ্যাড রানিংয়ে আছে আজকের দিনে। আপনার এই যে আজকের দিন দেখেন, জানুয়ারির তিন তারিখ, সেল আসছে একটা এখন পর্যন্ত, এখনও কিন্তু রাত বাকি, তো এখনও পর্যন্ত সেল আসছে একটা, টোটাল খরচ হয়েছে নয় ডলার, প্রোডাক্টের পে আউট হচ্ছে ছাব্বিশ ডলার, তার মানে একটা সেলে ছাব্বিশ ডলার। আপনি যদি এখান থেকে নয় ডলার যদি ফেলেও দেন, প্রায় আরও সতেরো ষোলো সতেরো ডলারের মতো আপনার কিন্তু এখানে প্রফিট থাকে। তো এভাবে আপনি চিন্তা করেন, প্রতি যদি নয় ডলার খরচে যদি আপনি যদি একটা করে যদি সেল জেনারেট করতে পারেন, তাহলে চিন্তা করেন একদিনে যদি আপনি পাঁচটা সেল জেনারেট করতে পারেন, প্রত্যেকটা সেল যদি নয় নয় ডলারের মধ্যে হয়, তাহলে আপনি কিন্তু একটা বিগ একটা ফিগার কিন্তু আপনি এখানে উইকলি এবং মান্থলি কিন্তু জেনারেট করতে পারবেন। এই ব্যাপারগুলো বোঝার জন্য আপনাকে অবশ্যই ফেসবুক অ্যাডের যেই অডিয়েন্সের যে স্টেজ সেটা বুঝতে হবে, যেটা আমি একটু আগেই আপনাদেরকে বলেছি, যেটা হচ্ছে আপনার মূলত ইউজিন শোয়ার্সের ব্রেক থ্রু অ্যাডভার্টাইজিং থেকে নেওয়া। Focus on the stage of awareness of your audience, cold traffic, যারা মূলত যাদেরকে আপনি কিউরিসিটি ড্রাইভ করবেন, এজিটেশন দিবেন। যারা ওয়ার্ম ট্রাফিক তারা হচ্ছে মূলত প্রোডাক্টের ডিটেলস চাইবে, রিভিউজ চাইবে। যারা হট ট্রাফিক তারা মূলত অফার, আপনি তাদের জন্য কী অফার দিচ্ছেন, অফারটা কবে শেষ হচ্ছে, আর্জেন্সি, এগুলো দিয়ে আপনাকে মূলত সেল করতে হবে। তো এই হচ্ছে মূল ব্যাপার। এরপরে যদি এখন আপনার এই ব্যাপারে যদি কোনো কোয়েশ্চেন থাকে অথবা কিছু যদি জানতে চান, অবশ্যই আপনি আমার এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমাকে কোয়েশ্চেনটা করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।